কাশ্মীরে যে ঘটনাটা ঘটছে, ঠিক ওইটার স্ক্রিপ্টটা যেমন দুর্বল, ঠিক তেমন দুর্বল স্ক্রিপ্ট নিয়ে বার্সেলোনাকে শিরোপা জেতানোর পথে এগিয়ে যাচ্ছে স্প্যানিশ La Liga. ভাই, বার্সেলোনাকে যদি আপনি শিরোপা জেতাতেই চান, এরকম দুর্বল স্ক্রিপ্ট লেখার দরকার কি? ইভেন স্ক্রিপ্টে লেখা দরকার কি? আপনি বার্সেলোনাকে শিরোপাটা দিয়ে দিলে তো পারেন। বার্সেলোনার সর্বশেষ যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটাতে বার্সেলোনা জিতেছে 1-0 গোলে, অথচ একটু এদিক সেদিক হলে কিন্তু ম্যাচটা ড্র হতে পারত। বার্সেলোনার বিপক্ষে কিছু একটা হলেই সেখানে পেনাল্টি দেওয়া হচ্ছে, হাত লাগুক পা লাগুক, কোনো রকম ফাউল হোক যাই হোক পেনাল্টি দেওয়া হচ্ছে। অথচ বার্সেলোনা এবং মায়োর্কার বিপক্ষে যে মধ্যকার যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটার মধ্যে দেখেন বার্সেলোনা ফুটবলার মায়োর্কার প্লেয়ারটাকে কিভাবে ফেলে দিচ্ছে ডিবক্সের ভেতরে। এটা যদি অন্য কোনো দল হতো তাহলে তো নিশ্চিত পেনাল্টি হতো, আর যদি রিয়াল মাদ্রিদের বিপক্ষে হতো তাহলে তো দুইবার পেনাল্টি হতো, রেফারি পারলে সেখানে পেনাল্টি হ্যাটট্রিক দিত। কিন্তু বার্সেলোনার বিপক্ষে মায়োর্কার এই যে ম্যাচটা, এই ম্যাচটাতে মায়োর্কা অবশ্যই এই জায়গাতে একটা পেনাল্টি ডিজার্ভ করে, কিন্তু রেফারি এটাকে আসলে আমলেই নেয় নাই। তো এরকমভাবে একটা লিগে একটা দলকে শিরোপা জেতানোর জন্য যদি চেষ্টা করা হয়, সেই লিগে আসলে আর কি বাকি থাকে? এই জন্যই তো চলতি মৌসুমে এত এত সিদ্ধান্ত বার্সার পক্ষে গেছে আর রিয়াল মাদ্রিদের বিপক্ষে গেছে যে মৌসুমের শুরু থেকেই মনে হচ্ছিল যে La Liga এবার বার্সেলোনাকে শিরোপা জেতানোর জন্য সব রকমের চেষ্টা করবে। আলটিমেটলি কিন্তু সেটাই এখন হচ্ছে।